বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে উদয়পুর মাতাবাড়ি সংলগ্ন ধন্যমাণিক্য মুক্ত মঞ্চে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া অনুষ্ঠানে রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার ও অভিষেক দেবরায় সহ বন দপ্তরের আধিকারিকের পাশাপাশি গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য মাতাবাড়ি মন্দির কূর্মপীঠ নামে পরিচিত, কারণ মন্দির প্রাঙ্গণের গঠন কচ্ছপের আকৃতির মতো। মন্দির সংলগ্ন কল্যাণ সাগর হ্রদে বসবাসকারী কচ্ছপগুলোকে দেবী ত্রিপুরা সুন্দরীর প্রতীক হিসেবে ভক্তরা গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে মান্য করে। আজকের অনুষ্ঠানে কচ্ছপ সংরক্ষণ, প্রজনন বৃদ্ধি এবং বিভিন্ন প্রজাতির কচ্ছপের সংখ্যা নির্ধারণের গুরুত্ব নিয়ে আলোচনা হয়, যা পরিবেশ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বললেন মন্ত্রী ও বিধায়কগণ।
আমি আসলে এখানে যখন আসলাম, আমি তো আর মাতাবাড়ি এই এলাকায় কোনোদিন এই ধরনের সরকারি প্রোগ্রামে বক্তব্য রাখার আমার সুযোগ হয়নি। সকাল থেকে আমি প্রশ্ন করছিলাম নিজেকে, আমি আগে যাব না পরে যাব। তো ভাবলাম আমি অন্যদের একটু পরেই যাই। খবর নিয়ে দেখলাম মাননীয় অর্থমন্ত্রী এসে গেছেন। তড়িঘড়ি করে আমি তেপানিয়া থেকে শুরু করে দিলাম যেন আমার যেতে হবে এখানে। এসে আপনাদের খুব সুশৃঙ্খলভাবে যেভাবে আপনারা বসে আছেন, আমি খুব আনন্দিত যে মাতাবাড়ি এলাকার মানুষ সংস্কৃতি এবং কালচারকে নিয়ে যে আপনারা আছেন, এটা কিন্তু পরিচয় দিয়েছে। আমি অনেক জায়গাতেই যাই, বাট এইভাবে সুশৃঙ্খলভাবে আগে থেকেই বসে অতিথিদের জন্য অপেক্ষা করা, এটা খুব কম জায়গায় আমি দেখেছি। I am really thankful to all of you all. এবং এখানে যখন এলাম, টার্টল ডে, ইংরেজিতে এটাকে টার্টল বলে, তো আমরা যেটা কাশিম খাই, এই কাশিমটা কি আমি জানি না আপনারা কতজন লোক কাশিম খান, তবে আইনে বেআইনিভাবে যাই হচ্ছে, অনেক সময় কাশিম বাজারে পাওয়া যায়। এটা আমি ফরেস্ট অফিসারদের সামনেই বলবো। আমি বলেছি যেটা বেআইনি এটাকে আপনারা বন্ধ করুন, কিন্তু যখন ফরেস্ট মিনিস্টার ছিলাম না, তখন বাজার তো কাশিম পাওয়া যেত, আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকায় কাশিম পাওয়া যেত। তো এই টার্টল ডে কি কাশিম দিবস নাকি? তখন ডিএম সাহেবকে আমি জিজ্ঞেস করলাম যে আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আপনি আমাকে বুঝান। টার্টল উনি বলেছেন এটা কচ্ছপ, কচ্ছপটা কি? বলছে যে জলের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকতে পারে, এটা কচ্ছপ। আজকে এটা আগে শিখি।
আর টর্টোইস এটা হচ্ছে কাশিম, এটা জলে যাবে তারপরে স্থলে চলে আসবে। তো আসলে আজকে যে দিবসটা আমরা পালন করছি এটা কাশিম দিবস না, এটা কচ্ছপ, যেটা জলের মধ্যে থাকে। আর মাতাবাড়ি মায়ের মন্দির এবং এই কচ্ছপের ইতিহাসের সঙ্গে তার কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত তার ব্যাখ্যা আমাদের বিধায়ক মহোদয় উনি বলেছেন। তবে আমি এইটুকু বলবো যে এই পৃথিবীতে মানব সমাজ আমাদের যদি বেঁচে থাকতে হয়, শুধু আমাদের কথা আমরা চিন্তা করলেই হবে না। আমি অনেক সময় বলি যে এই গাছ, গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না। গাছ যদি না থাকে অক্সিজেন পাবো কোথা থেকে, জল পাবো কোথা থেকে? আজকে যদিও এটা কচ্ছপ দিবস, তারপরে ওই গাছ লাগানোর ব্যাপারে আমি আপনাদের অনুরোধ করব, গাছ লাগাবেন, গাছ বাঁচাবেন, মানব সমাজকে আপনারা রক্ষা করবেন, নিজেকে রক্ষা করবেন।